সংসারে আর্থিক অনটন থেকে মুক্তি পেতে মা অন্নপূর্ণা পুজো করেন অনেকেই। দেবী অন্নপূর্ণা দ্বিভুজা, তার এক পাশে শ্রী, অন্য পাশে ভূমি। বাসন্তী পুজো অষ্টমী তিথিতে হয় মা অন্নপূর্ণা পুজো। বিগত 18 বছর ধরে দেবী অন্নপূর্ণা পুজো করে আসছেন বাগুইহাটি চক্রবর্তী পরিবার। এবারও তার অন্যথা হলো না। পুজোর অন্যতম উদ্যোক্তা উজ্জ্বল চক্রবর্তী জানান, 18 বছর আগে এই পুজো শুরু হয়। আজ এই পুজো একান্নবর্তী পরিবারে মিশে গিয়েছে। নবমী উপলক্ষে মায়ের বিশেষ পুজো পাঠ এবং ভোগ খাওয়ানোর আয়োজন করা হয়েছে। পুরোহিতের মন্ত্র উচ্চারণ এবং অঞ্জলির মধ্যে দিয়ে সুসম্পন্ন হলো মা অন্নপূর্ণার বিশেষ পুজো। মহিলাদের পাশাপাশি পুরুষেরাও এই পুজোতে সমানভাবে হাত মেলান। এই পুজো অন্যতম মহিলা সদস্য সহেলি চক্রবর্তী জানান যে পুজো উপলক্ষে বাড়িতে সাজসজ্জা পড়ে গিয়েছে। সকল মহিলারা কাঁধে কাঁধ মিলিয়ে এই পুজোর দায়িত্বভার গ্রহণ করে নেন।
পূরণ হলো দেখতে দেখতে। তখন আমরা এটা যখন এ করি 18 বছরের মধ্যে প্রথম আমার স্ত্রী আমার এখন আমার সাথে খুব সাপোর্ট করে যে এই পুজোটা আমরা করব। তখন খুব ছোট্ট করে, তখন আমাদের অন্নপূর্ণা মায়ের যে বাসন বা কোনো কিছু আমাদের ছিল না, তখন আমাদের খুব ছোট্ট ছিল। আমার স্ত্রী আমার পাশে দাঁড়িয়ে উনি আমাকে উৎসাহ দিয়েছিল, তুমি পুজোটা করো। সেই থেকে আমরা আস্তে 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 পুজোটা এই 18 বছর আমরা পূরণটা করতে পেরেছি। তার দৌলতে বা আমার সন্তান যা ছেলেরা, এরা প্রত্যেকে আমার পাশে দাঁড়িয়ে, এরা যতটুকু আমাদের ইয়ে করেছে সব আমার স্ত্রী বা আমার সন্তানরা পাশে দাঁড়িয়ে এই পর্যন্ত 18 বছর পূর্ণ যে করতে পেরেছি, আমার কাছে বিশাল অনুভব করে।
প্রথমে জানাই যে মা অন্নপূর্ণা দেবী আজকে মহা অষ্টমী, তার জন্য সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুব ভালোভাবে আজকে মহা অষ্টমীটা আপনারা পালন করবেন। আর এটা আমাদের বাড়ির পুজো 18তম পূর্ণ হচ্ছে, 18 বছর। এটা প্রতি বছরই আমরা করি। তার জন্য বা আপনারা যে এসছেন, আপনাদের ভালোবাসা সহযোগিতা পেয়ে খুবই খুশি হলাম। তো এটার জন্য ধন্যবাদ আপনাদের।
তোমার নাম?
আমার নাম বিশ্বরূপ। বাগুইআটিতে আমাদের এই বছরের পুজোটা 18তম পূর্ণ হচ্ছে। বাগুইআটি বাগুইপাড়া আমার বাড়ি। এটা বেশিরভাগই আমার মায়ের বাড়িতেই হয় পুজোটা, এই বছরও মায়ের বাড়িতে হচ্ছে।
পুজো প্রত্যেক এবং সকলেরই পুজো এটা। আমরা প্রথম থেকে আমরা এই পুজো জড়িত। প্রথম থেকে।
কি কি আচার অনুষ্ঠান রয়েছে?
আচার অনুষ্ঠান বলতে আমাদের সকালে পুজোর যারা সরঞ্জাম, পূজা ভোগ, সকালে ভোগ, লুচি ভোগ এবং রাত্রিরে প্রত্যেকের জন্য আয়োজন, মানে প্রসাদ দেওয়ার জন্য আয়োজন করে প্রত্যেক আসার জন্য। এবার আমার এই পুজো ফল প্রসাদ দিয়ে পুজো হয়, রাত্রে ভোগ হয়, এখনো ভোগ দেওয়া হবে এবং আগামীকালও আমাদের ভোগের ব্যাপার আছে।
ভীষণ ভালো লাগছে। এক তো আমাদের পরিবারটা একদম একান্নবর্তী পরিবার, তো তারা সবাই মিলে আমরা একতায় মানে প্রত্যেকটা মানে অনুষ্ঠান আমাদের এই শ্রী বানানো থেকে শুরু করে আমার সেজো জেঠিমা শ্রী বানায়, আমরা সবাই মিলে বরণডালা আমার মা সাজায়, আমার জেঠিমা কাকিমা মানে প্রত্যেকের সাথে মিলিত এই পুজোটা। মানে আমরা করি বলে এটা কোনোভাবেই আমি কখনো ছোট থেকে আমার ভাবিনি, এটা আমাদের সকলের পুজো। এবং আমরা সেইভাবেই আমাদের ভোগ অষ্টমী নবমীতে আমাদের ভোগ হয় এবং কীর্তন হয়। সবার যে এই একত্রে আসাটা আমার মনে হয় এটা কোনোভাবে মা অন্নপূর্ণারই দান, মানে কোনোভাবে মা অন্নপূর্ণারই এটা ইচ্ছা।
Bureau report, Channel 10।